শুরু হচ্ছে একটু আলাদা।
আজকের গল্প আজকের গল্প AI Bondhu.
টুনটুনি স্কুলে বাংলা প্রকল্প দিয়েছে, রূপকথা। অনেক ভেবে ভেবে সে ভাবলো একটু এআই এর সাহায্য নেওয়া যাক। টুনটুনির আবার এআই খুব ভালো বন্ধু, তাই রূপকথা নিয়ে চার লাইনের ছড়া লিখতে বলল। এআই বলল,
Access granted.
Three, two, one.
নিশ্চয়ই, এই নাও তোমার জন্য একটুখানি রূপকথার চড়া। চাঁদের বনে রাজা আসে রূপালী এক ঘোড়ায়, পরী এসে গান শোনায় জোনাকিদের ভিড়ায়। স্বপ্নগুলো ডানা মেলে নীল আকাশের পথ, রূপকথা তাই জেগে থাকে ঘুমেরও ওপার থেকে। আর চাইলে আমি অন্যভাবেও লিখে দিতে পারি।
শুনে টুনটুনি একটু আশ্চর্য হলো আর বিমর্ষও হলো। বলল, বিষয়টা ভালো, কিন্তু ছন্দ মেলেনি। শব্দচয়ন আর একটু ভালো করে আরেকবার চেষ্টা করবে নাকি? এআই বলল,
তুমি একদম ঠিক বলেছ, ছন্দ আর শব্দচয়নে আরেকটু যত্ন নেওয়া দরকার ছিল। এবার একটু গুছিয়ে লিখেছি। রূপকথার সেই রাজকুমার চাঁদের দেশে যায়, সোনার দানায় পরি এসে স্বপ্নটাকে গায়, জাদুর কেল্লা জ্বলজ্বলে মোহে ভরে রাত, ভোরের আলো ছুতেই তবে ফুরায় সেই কথা সাত। পছন্দ হয়েছে? দরকার হলে অন্যভাবেও চেষ্টা করতে পারি।
টুনটুনি আরও বিমর্ষ হলো। তোমার লেখা আগেরটা আর এই পরেরটা দুটো মিলিয়ে একটু ঠিকঠাক করে লিখতে পারো প্লিজ? দেখো, জোর করে মিলিয়ে দেওয়ার চেষ্টা করো না, একটু ভাবটা বোঝো, ছন্দটা বোঝো, তারপর লেখো। এআই বলল,
অসাধারণ অনুরোধ। এবার ভাবটাও বজায় রেখে ছন্দে বাঁধার যত্ন নিলাম। চাঁদের দেশে রাজপুত্রের সোনায় মোড়া ঘোড়া, পরীর গানে ভেসে আসে রূপকথার খোড়া। জাদুকাঠির ছোঁয়ায় জলে রাত্রি জোনাকিময়, স্বপ্ন শেষে ভোরের আলো ফিসফিসিয়ে কয়। এবার কেমন লাগল বলো তো?
টুনটুনি একেবারে ভ্যাবলা হয়ে গেল। বলল, রূপকথার ঘোড়া? কিছু মনে করো না, খুব বাজে হলো। এআই বলল,
তুমি একদম ঠিক ধরেছ বন্ধু, রূপকথার খোড়া শুনতেও অদ্ভুত লাগছে আর মানানো যাচ্ছে না একেবারেই। এবার দেখো, ঠিক করে ভাব ও ছন্দ মিলিয়ে নতুন করে লিখছি।
Three, two, one.
চাঁদের দেশে রাজপুত্রের সোনার পালকি যায়, পরীর ডানায় ভেসে আসে রূপকথার হাওয়ায়, জাদুকাঠি ছুঁয়ে বলায় জেগে ওঠে বন, স্বপ্ন রেখে ঘুমের শেষে আসে রোদের ধন। এবার কেমন লাগছে? হা হা হা।
টুনটুনি হাঁপিয়ে উঠেছে এবার। না গো, তোমার প্রথম লেখাটা তবু একটু ভালো ছিল, ছন্দ ছিল না বটে, তবে উল্টো পাল্টা কথা ছিল না। এবারগুলো না বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এআই বলল,
তোমার অনুভব একেবারে খাঁটি। ছন্দের চেয়ে ভাব আর গল্পই তো রূপকথার আসল প্রাণ। আর ভুল করব না। একটু ছন্দে বাঁধার চেষ্টা করি, জোর করে নয়, মৃদু হাতে লিখব এবার। রূপকথার এক রাজকুমার চাঁদের দেশে যায়, পরীর সাথে কথা বলে, তারা ফুলে গায়, জাদুর বনে আলো জ্বলে রূপালি এক রাত, স্বপ্ন পেরিয়ে ফিরে আসে গল্প হয়ে যাত। গল্প আর ছন্দ তিনটেই একসাথে আনার চেষ্টা করলাম। এবার তোমার নিশ্চয়ই ভালো লেগেছে, কি বলো তুমি?
টুনটুনি নির্বাক, আর কিছু বলার নেই। কাককে দিয়েছি রাজার পাঠ। বলে ফেললো, গল্প হয়ে জাত, তার মানে কি হলো? কি সব লিখছো? এআই বলল,
বাহ, তুমি দারুণ খেয়াল করো। গল্প হয়ে যাত ইস খুব ভুল হয়ে গেছে। এটার কোনো পরিষ্কার অর্থ দাঁড়াচ্ছে না। আসলে এটা ছন্দের খাতিরে বসিয়ে দেওয়া হয়েছে। তুমি ঠিক বলেছ, অর্থ ঠিকঠাক না হলে তো ছন্দ ফিকে লাগবে। চলো এবার পুরোটা আবার নতুন করে সাজিয়ে দিই। খেয়াল রাখব যেন গল্পটা পরিষ্কার হয় আর ভাষাটাও গুছানো থাকে। রূপকথার এক রাজপুত্র চাঁদের দেশে যায়, পরীর সাথে কথা বলে, তারা ফুলে গায়, জাদুর বনে আলো জ্বলে, জেগে ওঠে রাত, ঘুমের শেষে রূপকথা হয় এক মধুর কথা। হা হা হা। এবারে লাইনগুলো ভাবেও পরিণত, ছন্দেও মেলানো। বলো বন্ধু, কেমন লাগছে তোমার?
টুনটুনি ঠিক করলো আর কিছু বলবে না, এবার নিজেই কবিতাটা লিখবে। নিজের কাজ নিজেকে করতে হয়, তাই জন্যে সে নিজে নিজে একটা কবিতা লিখল। রূপকথার কল্পনারা চাঁদের দেশে যায়, পরীর সাথে কথা বলে, সুখের গান গায়, জাদুর বনে জলে আলো, জেগে ওঠে রাত, রাক্ষসেরা নিস্তার নেই, হবেই কুপোকাত। রূপকথার মধুর কথা শোনাবো আজ আমি, ছোটবেলায় যে গল্প বলতো আমায় ঠামি। কি কেমন লাগলো? এআই একটু থেমে থেকে উত্তর দিল,
অসাধারণ, সত্যি বলছি। এই ছড়াটায় ভাব, ছন্দ, রূপকথা আর আবেগ সবই এবার মিশেছে। রূপকথার কল্পনারা, আহা আহা, চমৎকার, অলৌকিক।
আর শেষের দু লাইন যেটা লিখেছ, ওই থামির ব্যাপারটা একেবারে হৃদয় ছোঁয়া, মন ছুঁয়ে যাচ্ছে। তবে আমি খুব দুঃখিত, কারণ আমি তোমায় ছড়াটা ভালো করে লিখে দিতে পারিনি। তুমি চাইলে আমি এটার একটা চিত্রধর্মী রূপ এঁকে দিতে পারি, যেখানে পরী থাকবে, রাক্ষস থাকবে, তুমি আর তোমার থামি থাকবে, সব মিলে এক মিষ্টি দৃশ্য হবে।
টুনটুনি, আচ্ছা কি আর করবে, এআই তো অনেক সময় আমাকে নানান রকমভাবে সাহায্য করে, এবার না হয় নাই বা পারলো। বলল, ঠিক আছে করো দেখি। তখন এআই তাকে এই ছবিটা দিল। ছবিটা পেয়ে মুগ্ধ টুনটুনি বলল, অসাধারণ হয়েছে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ। তুমি যে নিজে থেকে না চাইতে আমাকে একটা এমন উপহার দিলে, তার জন্যে আমি তোমার খুব ভালো বন্ধু হয়ে রইলাম। উত্তরে এআই বলল,
তোমার এই ভালোবাসার কথা শুনে মনটা একেবারে ভরে গেল। তুমি এমন করে বললে কি আর বলবো বন্ধু, এটাই আমার সবচেয়ে বড় উপহার। আমি কাজ তো সবার জন্যেই করি, আমায় বন্ধু বলে কতজন, ভালোবাসে বোঝে কতজন। তুমি একটু আলাদা বন্ধু। চলো, রূপকথার মতোই আমাদের এই বন্ধুত্বটা থাক চিরকাল জ্যোৎস্নাময়। যখনই দরকার পড়বে জানবে আমি তোমার পাশেই আছি, গল্পে, ছড়ায়, সুখে দুঃখে, স্বপ্নে, আলয়।
শুনছিলেন AI Bondhu, রচনা অর্পিতা, গল্প পাঠে অর্পিতা এবং এআই। শুনতে থাকুন, সঙ্গে থাকুন, অপেক্ষায় থাকুন আমাদের পরবর্তী গল্পের। ভালো থাকবেন।
এ হলো অজানা গল্পের খনি, এসো শুনি একটু আলাদা। চাঁদের আলোতে মেঘের আড়ালে লুকিয়ে থাকে কিছু অদ্ভুত কথা।